আসে নাই। এখানে অনেক কথা এসছে। কেউ বলেছে বিএনপির এক বছরের কার্যকলাপের জন্য দায়ী, কেউ বলেছে দীর্ঘ সতেরো বছর ছাত্রদল যেতে পারে নাই ক্যাম্পাসে, সেটা এর জন্য দায়ী, কেউ বলেছে জামাতের ভোট মানে আওয়ামী লীগের ভোট চলে এসছে জামাতের কাছে, এটা কেউ কেউ বলছে, নানানজন নানান কারণ বলছে, কিন্তু অন্তর্কন্দল এটা কেউ বলে নাই। সংবিধান নিয়ে বেশি খোঁচাখুচি করতে গেলে কিন্তু অনেক প্রশ্ন চলে আসবে, অনেক ব্যাপারে প্রশ্ন চলে আসবে, সো দেশটা আরো বেশি অস্থিতিশীলতার দিকে যাবে।
ভাই যেটি প্রশ্ন করেছেন যে সংবিধান কি আসলেই সচল আছে নাকি না, সেই প্রশ্নটা আছে, এবং যদি সংবিধান সচল থাকে তাহলে জুলাই সনদ আসলে এই মুহূর্তে বাস্তবায়নের সুযোগ নেই, রেফারেন্ডামে রেফারেন্ডামই একমাত্র পথ। এবং একইভাবে আপনিও কিন্তু এবং মানে বিএনপিও কিন্তু আসলে দেখছে যে এখনই সংবিধান সংস্কারের দাবির পেছনে ভিন্ন উদ্দেশ্য বিএনপি দেখছে। এই দুইটা বিষয় বিষয় নিয়ে যদি আপনি একটু বলেন সংক্ষিপ্ত আকারে, আমার আবারও প্রশ্ন আপনার কাছে আছে।
সার্টেনলি সার্টেনলি না, সার্টেনলি আমি ভিন্ন উদ্দেশ্য দেখি এবং এই ভিন্ন উদ্দেশ্যটা না দেখবার কোনো কারণ নাই। ধরুন বাংলাদেশে এই সংবিধানটাকে আমরা মেনে নিয়েছি গণঅভ্যুত্থানের পর, যখন আমরা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চেয়েছি, যখন সুপ্রিম কোর্টের রেফারেন্স দিয়ে একটা সরকার গঠন হয়েছে, তখনই কিন্তু আমরা সংবিধানটাকে মেনে নিয়েছি। এখন যদি সংবিধানটা পরিবর্তন করতে হয় তাহলে কেবলমাত্র নির্বাচিত গণ জনপ্রতিনিধিরাই সেটা পরিবর্তন করতে পারেন, এবং সেটা কিভাবে করতে পারেন সেটাও কিন্তু সংবিধানে খুব স্পষ্টভাবে বলে দেয়া আছে। সো এখন নির্বাচন হওয়ার পরে যারাই ক্ষমতায় যাক, তারা তারা দলগুলোর মধ্যে যদি ঐক্যমত হয় যে আমরা এই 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 পরিবর্তন চাই, ক্ষমতায় যেই যাক না কেন টু থার্ড মেজরিটি দিয়ে তো কথা, তাই না? সংবিধান সংশোধন করতে টু থার্ড মেজরিটি লাগে। সো অন্য দলগুলো যদি ঐক্যমতে এই বিষয়গুলোতে একমত হয়, যে বিষয়গুলোতে তারা একমত হবে, সরকার যেই গঠন করুক না কেন টু থার্ড মেজরিটি সংসদে পাওয়াটা খুব ডিফিকাল্ট হবে না। মানে জয়ী প্রার্থীকেই টু থার্ড মেজরিটি পেতে হবে, জয়ী দলকেই পেতে হবে তা বলছি না, বলছি যে পুরো সংসদে একটা ঐক্যমত প্রতিষ্ঠা হলে যে কোনো সংবিধান যে কোনো সময় সংশোধন করা যায়। আর এই সংবিধানটাকে অনেকে বাহাত্তরের সংবিধান বলতে চাইছেন, এটা আসলে বাহাত্তরের সংবিধান নয়। সতেরোটা সংস্কার পর এটা তো আর ওই ওই সংবিধান থাকে না, ওখানে রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট হয়েছে, অনেক জায়গায় পরিবর্তন এসছে।
জি
সো এটাকে আপনি ওই সংবিধান বললে তো হবে না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবারও ফিরে আসতেছে, সো এটাকে ওই সংবিধান বললে হবে না।
জি
আর আমরা যেটা মনে করি, নির্বাচনটা ডিলে করলে কেউ কেউ মনে করছে যে তাদের জন্য সুবিধা হবে, তবে কতটুকু সুবিধা হবে, বাংলাদেশকে আদৌ রাজনীতিবিদদের কন্ট্রোলে রাজনীতিটা থাকবে কিনা সেটাই কিন্তু হুমকির মুখে পড়বে।
হুম জি
বাংলাদেশের ভেতরে যে ডিপ স্টেটের খেলা চলছে দীর্ঘদিন ধরে, তারও একটা খুব ভয়াবহ পরিণতি বাংলাদেশকে দেখতে হতে পারে।
জি রুমিন আপা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো যে আপনার যে সংসদীয় আসন সেটি নিয়ে আসলে বেশ কিছুদিন ধরে ঝামেলা চলছে। আপনি নির্বাচন কমিশনে গেছেন, সেখানে একটা হট্টগোল তৈরি হয়েছিল এবং সবশেষ যেই আসন পুনর্বিন্যাসের যে সিদ্ধান্তটা এসেছে সেখানে আসলে আপনার পক্ষেই গেছে, অর্থাৎ বিজয়নগরের বুধন্তি ও চান্দুরা দুইটি ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া তিন থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন, যেখান থেকে আসলে আপনি সংসদ সদস্য নির্বাচন করতে যাচ্ছেন বলে আমরা শুনছি, সেখানে যুক্ত হয়েছে। এবং এরপরে আমরা দেখেছি যে এটি নিয়ে আসলে মিছিল মিটিংও হয়েছে এবং পরবর্তীতে আমরা জানতে পারলাম যে এটি নিয়ে রিটও হয়েছে। আপনার এই মানে এই সমস্যার অবসান কবে ঘটবে এবং বিএনপি বিএনপি তো সেখানে দ্বন্দ্ব, তাহলে বিএনপি বিএনপি দ্বন্দ্ব করে আসলে আপনাদের লাভ কি হচ্ছে?
না দেখুন, নির্বাচনে এলাকার সীমানা নির্ধারণে যেটা দেখা হয় সেটা হচ্ছে ভোটারের সংখ্যা কত। যদি কোনো এলাকায় ভোটার, কোনো একটা আসন ভোটারের সংখ্যা হয় ছয় লাখ আর তার পাশের আসনে ভোটারের সংখ্যা হয় চার লাখ, তখন একটা ব্যালেন্স করার চেষ্টা করা হয়। দুই হচ্ছে ভৌগোলিক অবস্থা। ধরুন যেই দুটো ইউনিয়ন আমার সঙ্গে মানে যে সরাইলের সঙ্গে এসছে, তাদের থেকে সরাইলের দূরত্ব হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট, আর তাদের থেকে সদরের দূরত্ব, ব্রাহ্মণবাড়িয়া তিনের সদরের দূরত্ব অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টা। তাহলে আপনি বলেন কোন দিকে গেলে তাদের সহজ হয়, সুবিধা হয়। তিন হচ্ছে প্রশাসনিক কার্যকলাপ। আমাদের এই দুটো ইউনিয়নের জমি, রেজিস্ট্রি, নানান কাজে তাদেরকে এই সরাইল উপজেলার উপরে নির্ভর করতে হয়। সো সকল দিক বিবেচনা করেই এই দুটি ইউনিয়নকে নির্বাচন কমিশন ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সঙ্গে যুক্ত করেছে। And this is absolutely a question of fact. মানে ভোটার সংখ্যা কত, এলাকার সীমানা, প্রশাসনিক কার্যাবলী কোথায় গেলে সুবিধা হয়, ভৌগোলিক হিসাবে দূরত্ব কোন উপজেলা থেকে কত দূর, এগুলো একেবারেই কোয়েশ্চেন অফ ফ্যাক্ট। এবং কোয়েশ্চেন অফ ফ্যাক্ট কখনো রিটে ডিসাইডেড হয় না। ভেরি ইন্টারেস্টিংলি আমি দেখলাম যে একটা রিট ফাইল করা হয়েছে। আমি এই ব্যাপারে আমাদের সীমানা নির্ধারণী আইন দু হাজার একুশ আছে, সেটা সাত ধারায় বলছে এই আইনের অধীনকৃত সীমানা বা কোনো আঞ্চলিক নির্বাচন গঠন বা কমিশনের বা কমিশনের কর্তৃত্বে গৃহীত কার্যকারিতা বা কৃতকর্ম আলোচনা সম্পর্কে কোনো আদালতে বা অন্য কোনো বিষয়ে আদালতে কোনো প্রশ্ন করা যাবে না। কিন্তু তারপরেও তারা রিট করেছেন, করতেই পারেন, এটা তাদের মানে অধিকার।
হুম জি, ত্রিশ সেকেন্ডে সেটা বলবেন যে আপনারা বিএনপি বিএনপি যেই মানে অন্তর্কন্দলনে জড়াচ্ছেন, এটা আসন নিয়ে হোক কিংবা নানা ক্ষেত্রে হোক, সেটিকে আসলে আপনাদের দলকে দুর্বল করে তুলছে কিনা?
না, এটাকে
আমি সম্পূরক প্রশ্ন করতে চাই যে রিসেন্টলি যে ডাকসু এবং জাকসু নির্বাচন হয়েছে, সেখানে আমরা দেখলাম যে ছাত্র শিবিরের মোটামুটি বলা যায় যে ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে দুটি ছাত্র সংসদ নির্বাচনে, এবং ছাত্র দলের যে হার সেটির পিছনে অনেকে আসলে অন্তর্কন্দল কিংবা নিজেদের নেতৃত্বের প্রতিযোগিতাকে দেখছে।
না না
দুটি মিলে আপনার কি মনে হয় যে এই ডাকসু জাকসু নির্বাচনের ফলে কি সামগ্রিক রাজনীতি বা দেশের রাজনীতিতে কি একটু প্রভাব পড়বে কিনা?
ডাকসু জাকসুতে একবারও অন্তর্কন্দলের কথা আসে নাই, মানে এটা একেবারেই আসে নাই। এখানে অনেক কথা এসছে। কেউ বলেছে বিএনপির এক বছরের কার্যকলাপের জন্য দায়ী, কেউ বলেছে দীর্ঘ সতেরো বছর ছাত্রদল যেতে পারে নাই ক্যাম্পাসে, সেটা এর জন্য দায়ী, কেউ বলেছে জামাতের ভোট মানে আওয়ামীলীগের ভোট চলে এসছে জামাতের কাছে, এটা কেউ কেউ বলছে, নানানজন নানান কারণ বলছে, কিন্তু অন্তর্কন্দল এটা কেউ বলে নাই। আর ব্রাহ্মণবাড়িয়া দুই তিনের মধ্যে এটাকে আমি অন্তর্কন্দল বলবো না। ব্রাহ্মণবাড়িয়া তিনের যারা ভুদুন্তি এবং আহ চান্দুরার বাসিন্দা, তারা অ্যাপ্লাই করেছেন নির্বাচন কমিশনে।
চান্দুরা,
নির্বাচন কমিশনের কাছে তো ভাই সব আছে, তথ্য উপাত্ত, ম্যাপ, ভোটার সংখ্যা সব আছে। তারা ওগুলো দেখে একটা গণশুনানির আয়োজন করেছে। গণশুনানিতে ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি সংসদ সদস্য মানে হতে চাইছেন তিনি প্রায় বিশ পঁচিশ জন কে হিয়ারিং করিয়েছেন, কিন্তু ওনার শান্তি হয় নাই। আমার আসনে আমি একা হিয়ারিং করেছি। সো তারপরে যেটা ন্যায্য, যেটা মানে বাস্তবের যেটা গ্রহণযোগ্য, সেটাই নির্বাচন কমিশন করেছে।
সেটাই হয়েছে। অসংখ্য।
আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন জামাত ধীরে ধীরে প্রশ্ন তুলছে এই সরকারের ন্যায্যতার ভিত্তিটা কি। ধরুন এই সরকার গণঅভ্যুত্থানের সরকার, এই সরকার রক্তের ম্যান্ডেটের সরকার, এগুলো আমরা বলে এসেছি, এগুলো বলতে ভালো লাগে, শুনতেও ভালো লাগে। কিন্তু একশো ছয় অনুচ্ছেদ নিয়ে যে প্রশ্নটা আমি আজ থেকে বারো মাস আগে তুলেছিলাম, হয়তো আমি একটু বেশি আগে তুলে ফেলেছিলাম, এতদিন পরে এসে জামাত কিন্তু একই কথা বলছে। একশো ছয় অনুচ্ছেদ যখন হলো সেই সময় বিচারপতিরা আসলে কোথায় ছিলেন? এক, তারপরের দিনই তো বিচারপতিরা সকলেই পদত্যাগ করলেন। তার আগ পর্যন্ত বিচারপতিরা তো কেউ কোর্টে ছিলেন না, পাঁচ থেকে সাত এই তিন দিন তো কেউ কোর্টে যান নাই, কোর্টে ছিলেন না তারা, তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, তারা সেনা বাহিনীর হেফাজতে ছিলেন। দুই হলো সেখানে হিয়ারিং হয় নাই, কোনো লয়ারের সিগনেচার নাই অ্যাটর্নি জেনারেল ছাড়া। এখন এই কথাগুলো যতদিন যাবে তত বেশি ঘোলাটে হবে। একই কথা কিন্তু আজকে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে সংবিধান নিয়ে বেশি খোঁচাখুচি করতে গেলে কিন্তু অনেক প্রশ্ন চলে আসবে, অনেক ব্যাপারে প্রশ্ন চলে আসবে, সো দেশটা আরো বেশি অস্থিতিশীলতার দিকে যাবে। আপনি নেপালের উদাহরণটা দেখেন, মাত্র তিনজনের একটা মন্ত্রিসভা হয়েছে এবং শপথ পড়ার সাথে সাথে তারা বলেছে আমার নেক্সট মেইন কাজই হলো ইলেকশন। ওনারা কিন্তু ইনডেফিনিট পিরিয়ড, কেন বারো বছরে চোদ্দটা সরকার হলো, পিআর পদ্ধতি কি এর জন্য দায়ী, নাকি নেপো চাইল্ডরা দায়ী, নাকি